আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে সোহাগ ভাইয়ের কবুতরের খামারে। তো সোহাগ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আপনারা কবুতরের পাশাপাশি বিভিন্ন প্রজাতির বিভিন্ন কালারের রং বেরঙের বাজরিগার পাখি পাবেন। স্পেশালি আজকে পাবেন একজোড়া লুটিনো লাভবার্ড পাখি এবং একই সঙ্গে বরাবরের মতো ভাইয়ের কাছে রয়েছে দেশি মুরগির কালেকশন সহ বেশ কিছু ঘুঘুর কালেকশন। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। চলুন আমরা শুরুতেই সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মহান আল্লাহ তাআলার রহমতে। তো দর্শক বন্ধুরা, কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সোহাগ ভাই, আজকে প্রচুর পরিমাণে পাখি আছে, কবুতর আছে, মুরগি আছে, ঘুঘু আছে, আবার লাভবার্ড পাখিও আছে।
জি ভাই। জি ভাই। জি জি, গুগু আছে, জি ভাই। জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সামনে ঈদ আছে, পবিত্র কুরবানি, সবারই একটু ব্যস্ততা সময় কাটে এবং অর্থনৈতিক অনেক সমস্যা আছে সবাই।
জি
আসলে বর্তমান বাংলাদেশ পরিস্থিতি, সবকিছুর দাম বৃদ্ধি, আসলে কবুতরটা তো শৌখিন জিনিস, তাই না?
জি ভাই। জি ভাইয়া।
সবকিছু বাঁচিয়ে তারপরে শখটাকে বাঁচায় রাখতে হবে ইনশাল্লাহ।
জি জি জি
দামটা একটু সেভ করে দেওয়ার চেষ্টা করবেন আমার দর্শকদের জন্য অবশ্যই।
ইনশাল্লাহ ভাই, হাতের নাগালে থাকবে। জি ভাই।
তো আমি এটাই বরাবরের মতো আপনার কাছে দাবি করব, আর দাবি কিছু নাই যে কম দামে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, কেনার চেষ্টা করবেন কমে, কমে কিনলে ইনশাল্লাহ কমে দিতে পারবেন।
জি জি জি।
তো আজকে কত জোড়া কালেকশন থাকবে ইনশাল্লাহ?
এই ভাই 20 থেকে 22 পেয়ার কবুতর আছে।
20 থেকে 22 জোড়া কবুতর থাকবে, পাখি আছে।
জি, পাখি আছে, তারপর লাভবার্ড পাখি আছে, ঘুঘু আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যে ভাই যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবে আর দ্রুত নেওয়ার চেষ্টা করবে, কারণ এখনই যানজট শুরু হয়ে গেছে। আর না হয় দ্রুত না হলে এটা আমার কষ্ট হয়ে যায় জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা, তা তো অবশ্যই। তো সোহাগ ভাই, এছাড়া কেউ যদি আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলবেন।
জি ভাই। চান্দুরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন।
আর মোবাইল নাম্বার 01723 21 62 31।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো সোহাগ ভাই আপনি আর কিছু বলবেন?
জি জি, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে। আর অনেক ভাই যে কবুতরটা রাখেন নিতেছি, এই জিনিসটা যাতে না করে, যার প্রয়োজন উনি ফোন দিবেন, এছাড়া অন্য এভাবে ফোন দেওয়ার কোনো দরকার নাই।
আচ্ছা, মানে প্রয়োজন ব্যতি রেখে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, যদি মনে করেন যে নিবেন তাহলে ফোন দিবেন।
অনেকে না না না, আর জি জি ইনশাল্লাহ।
আসলে সবারই একটা ব্যস্ততা থাকে, হ্যাঁ, কবুতর আসলে অনেকে শখের বসেও বিক্রি করে, তো
জি জি, আমারও কিন্তু ভাই একটা ব্যবসা না, আমি চাকরির ফাঁকে ফাঁকে এই জিনিসটা করতেছি।
চাকরি ফাঁকে ফাঁকে তো অনেক সময় সমস্যা হয়।
জি, অনেক সময় অনেক আমি মনে করেন ডেলিভারি দিতে আমার খুবই কষ্ট হয়ে যায় অনেক সময়, দেখা যায় আমার ডিউটি থাকি, অনেকে অনেক ভাই বলে যে ভাই এখন ডিউটিটা ডেলিভারিটা দেন।
আবার এই ধরনের স্প্যামিং কলগুলোতে অনেক সমস্যা হয়, কারণ চাকরির পাশাপাশি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি, রিসিভ করতে জি জি জি, দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, তো সোহাগ ভাই আমরা কালেকশনগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা গিরিবাজ কবুতর না ভাই?
জি ভাই, গিরিবাজ।
গিরিবাজ কবুতর। তো এটা হচ্ছে বাঘা, এটা নর, আর ওইটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে বাগা। জি, এটা নর।
সোহাগ ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
রানিং কবুতর। দর্শক সাইজটা দেখেন, অনেক বড় সাইজ আছে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আজকের প্রথম জোড়া, দাম কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 1000 টাকা।
1000 টাকা।
জি।
সোহাগ ভাই, এটা কি চাওয়া দাম নাকি একদম?
আচ্ছা, চাওয়া দাম ভাই।
চাওয়া দাম না?
জি, একদম 800 টাকা ভাই।
একদম কত? 800 টাকা না?
জি
মাশাআল্লাহ। তো দর্শক মাত্র 800 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই গিরিবাজ কবুতরের জোড়াটা। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং। ডান দিকে যেটা আছে এটা নর কবুতর, উপরে দেখতে পাচ্ছেন হাড়ের উপরে, এবং বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো এই পেয়ারটাও তো ফুল রানিং না?
জি ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা ওকে আছে?
জি ভাই।
আচ্ছা, তো মাশাআল্লাহ খুব চমৎকার একটা ঝর্ণা শার্টিং কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, একদম অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, নটটা ডাকাডাকি করতেছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। সোহাগ ভাই, এই জোড়াটার দাম কত?
এই জোড়াটা ভাইয়া 1500।
1500 টাকা। এটাও কি চাওয়া দাম না একদম?
এটা চাওয়া দাম ভাই, একদম 1200 টাকা ভাই।
একদম কত ভাই? মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা, ঝর্ণা শার্টিং কবুতর পাচ্ছেন আজকের জন্য মাত্র 1200 টাকায়। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন ডিম সহ আছে মাশাআল্লাহ।
জি জি জি,
এই যে দেখেন দুই দুইটা ডিম আছে এখানে, এবং দুইটাই জমানো ডিম, জমানো ডিম সহ সবজি রেসার কবুতর।
জমা ডিম ভাই। জি জি
এই যে এটা নর, নরটা ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, আর এটা মাদি।
জি জি,
তো এই জোড়াটার দাম কত ভাই ডিম সহ?
এই জোড়াটা ভাই 1700 টাকা।
1700 টাকা।
জি জি, একদম 1500 টাকা রাখা যাবে।
একদম 1500 টাকা রাখা যাবে এটা লাস্ট।
জি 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 ভাই, চোখগুলো দেখা দেন, শেপগুলো দেখা দেন একটু।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একদম লাস্ট প্রাইস রাখা যাবে হচ্ছে 1400 না 1500 বলছেন?
1500 টাকা।
1500 টাকা লাস্ট প্রাইস। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা।
এগুলো বাচ্চা কাচ্চা রেস করানো যাবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে মাক্সি কালার, মাক্সি রেসার কবুতর।
জি, মাক্সি রেসার।
একটার পায়ে রেড কালারের ট্যাগ লাগানো আছে রিং, আর একটার পায়ে আপনার লেমন কালারের রিং লাগানো আছে দেখতে পাচ্ছেন। এখানে নর কোনটা ভাই?
ওইটা ভাই ডানারটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি না?
জি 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 ভাই, রানিং।
এটা ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ, রানিং পেয়ার না?
জি জি জি
মাশাল্লাহ। তো দর্শক এই যে দেখেন কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেট আপটা দেখাই দিচ্ছি। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, পছন্দ হলে ইনশাল্লাহ সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সোহাগ ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই, এই জোড়াটা ভাই 1500 টাকা আমার চাওয়া দাম,
চাওয়া দাম 1500, একদম না, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। 1200।
দর্শক মাত্র 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন যদি পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। সোহাগ ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা নটটা হচ্ছে কালদম ভাই, মাদিটা হচ্ছে গিরুবাস।
নর কালদম আর মাদি গিরিবাজের মাদি। দর্শক বন্ধুরা, গিরিবাজ জিরা গলার মাদি এবং নরটা হচ্ছে আপনার কালদম নর।
জি, জিরা গলা। জি ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর কবুতর, ঠিক আছে? এই পেয়ারটাও তো আগে পরে ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
জি ভাই, রানিং পেয়ার। এটা বাচ্চা ছিল ভাই, বাচ্চা বিক্রি করছি, একজন চাইছে, অসুস্থ মানুষ ছিল তো, পরে দিয়ে দিছি।
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এই জোড়াটার দাম 1500 ভাই, একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা এই পেয়ারটা।
জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা সোহাগ ভাই বলছে একদম 1200, এটা কি আর কমানো যায় না ভাই?
আচ্ছা যান ভাই, আর 100 টাকা কম, 1100।
1100 টাকা, 1100 টাকা ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন যদি পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। তো সোহাগ ভাই, এটা কি কবুতরের জোড়া?
এটা একটা গিরুবাস, একটা কাগজি ভাই,
একটা কাগজি। এই যে কাগজিটা কি নর না মাদি?
মাদি মাদি।
আচ্ছা দর্শক, এটা কিন্তু কাগজি কবুতর, এটা মাদি, আর এইটা হচ্ছে গিরিবাজ কবুতর, এই গিরিবাজটা হচ্ছে নর কবুতর। তো এই দুইটা এইভাবেই জোড়া, হ্যাঁ, রানিং জোড়া।
জি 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 জি।
আচ্ছা তো দর্শক, এটা এইভাবে রানিং একটা জোড়া। তো বিশেষ করে বাচ্চা খাওয়ার জন্য বা দেখার সৌন্দর্যের জন্য এই কবুতরগুলো অনেকেই পালেন, তো আপনারা এই জোড়াটা নিতে পারেন। ভাই, এই জোড়াটার দাম কত?
এই জোড়াটার দাম 1100 ভাই।
1100 টাকা।
জি, চাওয়া দাম।
আচ্ছা, এটা কি চাওয়া দাম নাকি একদম? চাওয়া দাম 1100, একদম কত?
জি, একদম 900 টাকা।
900 টাকা লাস্ট।
জি ভাই,
আচ্ছা তো দর্শক, এই পেয়ারটা লাস্ট প্রাইস 900 টাকা হলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর সোহাগ ভাই?
এটা রাজশাহী গিরুবাস।
রাজশাহী গিরিবাজ কবুতর না?
জি জি
মাশাআল্লাহ, রাজশাহী গিরিবাজ। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা সহ আছে এখানে, দুই দুইটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। তো বাচ্চা দুইটা সহ আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন বাচ্চা কিন্তু একটা একদম ব্ল্যাক আসছে, আর ব্ল্যাক চেকার আসছে ওই, আর ওইটা হলো সবজি কালার না?
জি, বড় হইলে ভাই ওদের মতো হইবে। জি জি জি, দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটার দাম 1800 ভাই।
1800 টাকা কি বাচ্চা সহ, মানে ফুল প্যাকেজটা 1800 টাকা।
জি, বাচ্চা সহ। জি ভাই, জি
তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার সোহাগ ভাই চাচ্ছে 1800 টাকা, তবে এটা চাওয়া দাম বলছে ভাই।
জি জি জি, একদম 1500।
একদম কত রাখবেন ভাই? এটা একদম 1500 টাকা বাচ্চা সহ, লাস্ট প্রাইস।
জি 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 ভাই, এটার সাথে আরো গিফট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে আরো গিফট আছে মাশাআল্লাহ।
জি জি জি, এটা একটা ডিম দিছে, আরেকটা ডিম আজকে দিবে, দুইটা ডিম সহ পাবে।
কি গিফট থাকবে এর সাথে? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো দুইটা বাচ্চা, দুইটা ডিম এবং এই পেয়ারটা ফুল একটা প্যাকেজ 1500 টাকা।
জি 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 ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। সোহাগ ভাই, এটা কি কবুতরের জোড়া ভাই?
এটা চিলা কবুতর ভাই, সাত চিলা, সাত চিলার মধ্যে।
চিলা না সাপচিলা?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন সাপচিলা কবুতর একটা জোড়া। এখানে নর কোনটা মাদি কোনটা সোহাগ ভাই?
এই সামনেরটা মাদি আর জি জি জি,
সামনেরটা মাদি, পিছনেরটা নর। আচ্ছা এই যে দর্শক দেখেন কবুতরের জোড়াটা, লাড়াচাড়া দেই, লড়ে না তো ভাই এক জায়গায়।
না ভয়ে পিছনে ঢুকছে।
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা আগে পরে করছে তো ইনশাল্লাহ, রানিং আছে না?
জি ভাইয়া জি, রানিং, হ্যাঁ ফুল রানিং।
এটা মাদিটা, এটা নটটা, আর ওইটা মাদি।
এটা নর। জি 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 জি।
এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়াটার দাম 1200
1200 টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম 1200, একদম কত?
জি একদম 900।
900 টাকা ফিক্সড।
জি ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার মাক্সি কালারের রেসার কবুতর একটা জোড়া।
জি ভাই।
দেখতে পাচ্ছেন এদের সাইজ, কোয়ালিটি এবং স্ট্যান্ডিং পজিশনটা। এখানে সামনের দিকে যেটা আছে ডানে এটা নর, বামেরটা মাদি, Full running.
জি জি ভাই। জি জি ভাই।
সোহাগ ভাই, দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে ভাই দ্বিতীয় পেয়ার, মাক্সি রেসার দ্বিতীয় পেয়ার। এটার দাম আমার চাওয়া দাম 1500,
এটা 1500 টাকা চাওয়া দাম, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
দর্শক, এই পেয়ারটাও 1200 টাকার বিনিময় ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এখানে একটা হচ্ছে আপনার সবজি কালার আর একটা হচ্ছে মাক্সি কালার।
জি ভাই।
মাক্সি কালারটা আপনাদের নর কবুতর দেখতে পাচ্ছেন এবং সবজি কালারটা মাদি কবুতর না ভাই?
জি ভাই, Full running.
রানিং পেয়ার তো এটাও। আলহামদুলিল্লাহ। এই জোড়াটার দাম কত?
এই জোড়াটার দাম 1500 টাকা আমার চাওয়া দাম।
এই জোড়াটা 1500 টাকা চাচ্ছেন, একদম না, একদম 1200 টাকা ফিক্সড।
জি জি, একদম 1200, 1200 টাকা। জি ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া বিউটি আছে, ব্ল্যাক বিউটি। তো পিছনে মাদিটা আর সামনে নটটা দেখতে পাচ্ছেন। নটটা ভরপুর অ্যাক্টিভ, প্রচুর ডাকাডাকি করে আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা ভাই এই পেয়ারটা?
এটা ফুল রানিং ভাইয়া। একটা ডিম কালকে মাঠে হারিয়ে দেয়নি তো, মানে খাঁচার ভিতরে পারছে, আর একটা ডিম আগামীকাল কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, মানে গতকালকে একটা ডিম পারছে আর আগামীকালকে একটা ডিম পারবে।
জি জি
তো ইনশাল্লাহ আমরা যখন ভিডিওটা আপলোড করছি তো আশা করা যায় আপনারা দুইটা ডিম সহ নিতে পারবেন জোড়াটা।
ইনশাল্লাহ।
কত টাকা দাম ভাই এই জোড়ার?
এই জোড়াটা ভাই 2500 টাকা চাওয়া দাম, একদম 2200 ভাই।
চাওয়া দাম না একদম? একদম কত? 2200, 2000 করে দেন ভাই।
আচ্ছা দিলাম ভাই।
আচ্ছা, বরাবর 2000 টাকা। দর্শক, কালো বিউটির এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কিং কবুতর আছে, হোয়াইট কিং এর একটা জোড়া। সামনে যেটা আছে এটা নর না ভাই?
জি ভাই।
পিছনেরটা মাদি।
হ্যাঁ ডিম আছে ভাই।
এটা কি ডিম পারছে অলরেডি?
জি জি জি।
মাশাআল্লাহ, আমি একটু উঠাই দিই। এই যে দর্শক দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, এবং এখানে দুইটা ডিম দেখতে পাচ্ছেন আপনারা। ডিম দুইটার বয়স কয়দিন সোহাগ ভাই?
এটা এক সপ্তাহ।
ডিমের বয়স 7 দিন।
জি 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 ভাই, জি ভাই।
ডিম জমছে দুইটাই, চেক দেওয়া আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক দুইটা জমানো ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সোহাগ ভাই, ডিম সহ এই পেয়ারটার দাম চাচ্ছেন কত আপনি?
জি ভাই, 2500 টাকা ভাই
2500 টাকা কি চাওয়া দাম নাকি একদম?
চাওয়া দাম, একদম 2200 টাকা ভাই।
চাওয়া দাম একদম কত? 2200 টাকা। দর্শক বন্ধুরা, 2200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই হোয়াইট কিং কবুতরের জোড়াটা। দেখেন আপনারা, ডিম সহ 2200 টাকায়। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ। আবারও মাদি ডিমে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, নিতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা ব্ল্যাক কালারের মুরারসেল কবুতরের একটা জোড়া। দেখেন, যারা চিনেন তারা বুঝবেন, খুব চমৎকার একটা জোড়া মুরারসেল, ব্ল্যাক মুরারসেল। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই জোড়াটার সাথে কিন্তু অলরেডি বেবি আছে। আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, খুব সুন্দর দুইটা বাচ্চা, বাচ্চাগুলো ফুটে গেছে। আমি বাচ্চাগুলো আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন দুইটা বাচ্চা কিন্তু সমান, ঠিক আছে, খুব চমৎকার। তো বাচ্চা দুইটা এদেরই না?
জি জি, এদেরই।
আচ্ছা, এদেরই দুইটা বাচ্চা দর্শক, আপনারা কিন্তু বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সোহাগ ভাই, বাচ্চা সহ এই পেয়ারটা কত চাইতেছেন?
জি ভাই, এই জোড়াটা ভাই 3500।
3500 টাকা চাচ্ছেন, একদম কত?
জি জি, একদম 3200 ভাই।
3200, 3000 করে দেন সোহাগ ভাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাইয়া আমি এটা চোখ ফুটা পর্যন্ত এক সপ্তাহ যে কদিন লাগে আমি চোখ ফুটা পর্যন্ত তোমার যাতে যে লোক নেবে উনি যাতে পালতে পারে ওই আমি ওই অনুযায়ী ডেলিভারিটা দিব।
আচ্ছা আচ্ছা, মানে এটা ডেলিভারি দিবেন আপনি চোখ ফোটার পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা একটু বড় করে।
আচ্ছা, এটা অ্যাডভান্স করে রাখতে পারবে অথবা ফুল পেমেন্ট করেও রাখতে পারবে।
জি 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 জি,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া জনপ্রিয় কবুতর আছে। এটা হচ্ছে আপনার এক্সিবিশন কবুতর একটা জোড়া। এই যে এটা নর না মাদি?
এটা নর,
এটা নর কবুতরটা, আর এই যে হাড়িতে আপনার মাদি কবুতরটা, একদম কাকের মতো শেপ কিন্তু কবুতরের।
ডিম আছে ভাই, ডিম আছে।
এবং কবুতর অলরেডি ডিমও দিয়ে দিচ্ছে। ডিম কি দুইটাই পারছে?
জি জি জি, দুটোই আছে।
এই যে দর্শক দেখেন, তিনটা ডিম আছে এখানে।
ও একটা অন্য ডিম আছে।
আচ্ছা, একটা অন্য কবুতরের ডিমও এখানে আছে, ওদেরকে দিয়ে ফুটাচ্ছে ভাই। তো মাশাআল্লাহ খুব চমৎকার, আর বডি ফিটনেসটা কিন্তু অনেক মোটা তাজা। এই যে দেখেন, এটা কি নর না মাদি? এটা মাদি, এটা নরটা না?
এটা নর, এটা নর। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো সোহাগ ভাই, এই জোড়াটা ফাইনালি কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, এই জোড়া 2500 ভাই, 2500 টাকা, একদম 2200 ভাই।
এই জোড়াটা 2500 টাকা, একদম 2200। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম 2200 টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সোহাগ ভাই, এগুলো কি কবুতর?
এটা কালো হোমা ভাই।
কালো হুমা কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন ব্ল্যাক কালারের হুমা কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। যারা কালো হুমা খুঁজতেছেন, বিশেষ করে এই কবুতরগুলো দেখতেও অনেক সুন্দর, আর পোস্টার খুব ভালো করা যায়।
জি জি,
যারা বাচ্চা খাওয়ার জন্য নিতে চান তারাও নিতে পারেন, because এদের বাচ্চাগুলো কিন্তু সাইজে একটু বড় হয়। তো যাই হোক, প্যাডটা দেখতে অনেক চমৎকার আছে, একদম জেড ব্ল্যাক কালার, নিতে পারেন। দাম কত ভাই?
এই পেয়ারটা ভাই 1500 টাকা আমার চাওয়া দাম,
1500 টাকা চাওয়া দাম, একদম না, একদম 1200 টাকা লাস্ট।
একদম 1200 টাকা। জি ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে নটটা নিচে নামলো, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর? গিরিবাস।
গিরিবাস ভাই।
গিরিবাস কবুতর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, রানিং গিরিবাস, যেহেতু ডাকাডাকি করতেছে, ডিম বাচ্চা করছে তো running pair.
জি জি জি, running pair
কত টাকা দাম ভাই সোহাগ ভাই এই জোড়াটার?
1100 টাকা ভাই চাওয়া দাম,
1100 কে চাওয়া দাম না একদম? চাওয়া দাম 1100, একদম 900 টাকা ফিক্সড।
একদম 900 টাকা ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এই জোড়াটার একটা হচ্ছে আপনার ডান কালার, দেখতে পাচ্ছেন ডান কালারটা নর না মাদি, আর একটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা নর।
এটা মাদি। জি জি জি
আর এই পেয়ারটার সাথেও বাচ্চা আছে। দর্শক, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন বাচ্চা, ঠিক আছে। তবে এখানে বাচ্চা কিন্তু তিনটা, দেখেন তিনটা না ভাই?
জি জি, তিনটা বাচ্চা, দুইটা ওদের, একটা অন্য বাচ্চা দেওয়া আছে।
আচ্ছা, ওদের বাচ্চা কয়টা?
ওদের বাচ্চা দুইটা।
আর একটা অন্য কবুতরের বাচ্চা।
জি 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 জি,
আচ্ছা, এখন কি এদের সাথে ওদের দুইটা দিবেন না তিনটা বাচ্চাই দিয়ে দিবেন?
তিনটা বাচ্চা সয়ে দেবো ভাই।
তিনটা। আরেকটা কিসের বাচ্চা ছিল?
আরেকটা মনে হয় রেসারের বাচ্চা, সবজি রেসার।
ও আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
এই পেয়ারটা ভাইয়া 3000 টাকা, একদম 2500 টাকা।
একদম ভাই 2500 টাকা একদম ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি জি ভাই। না, তিনটা বাচ্চা সহ ভাই।
আচ্ছা, তিনটা বাচ্চা সহ একদম 2500 টাকা। দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন। তো সোহাগ ভাই এগুলা কি কবুতর?
এটা গিরিবাজ ভাই।
গিরিবাস, মাশাআল্লাহ।
জি।
নরকুনটা মাদি কোনটা ভাইজান?
এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
এটা কি? আচ্ছা, যেটা দেখাচ্ছে এটা মাদি, আর এইটা হচ্ছে আপনার নর কবুতর।
জি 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 জি।
এটা ডিম বাচ্চা করা পেয়ার।
ফুল রানিং ভাই।
এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটা ভাই 1100,
1100। একদম না চাওয়া দাম?
একদম 900 টাকা ভাই, 900।
একদম 900 ফিক্সড।
জি ভাই।
সোহাগ ভাই এগুলো কি কবুতর?
এটা গোল্লা ভাই।
গোল্লা কবুতর না?
জি জি।
রানিং গোল্লা?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা ওকে আছে ভাই?
জি ভাই।
কতবার ডিম বাচ্চা করছে এটা?
এটা তিনবার ডিম বাচ্চা করছে।
তিন চারবার ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি জি জি।
এটা আবার কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
আবার এক সপ্তাহ লাগবে না, তার আগে ডিম দিবি।
এক সপ্তাহ বা তার আগেই ডিম দিয়ে দেবে। জোড়াটার দাম কত?
জোড়াটার দাম ভাই 1200 টাকা চাওয়া দাম, একদম 1000 টাকা ভাই।
চাওয়া দাম নাকি একদম? চাওয়া দাম। একদম কত? 1000 টাকা। দর্শক এই পেয়ারটা একদম 1000 টাকা। যদি ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। সোহাগ ভাই এটা কি কবুতর?
এটা কালো হুমা ভাই।
কালো হুমা কবুতর না?
জি জি, এটা দ্বিতীয় পেয়ার।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা কালো হুমা কবুতরের সেকেন্ড বা দ্বিতীয় পেয়ার। তো এই পেয়ারটাও তো ফুল রানিং আছে আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ।
জি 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 ভাই। জি ইনশাল্লাহ ভাই।
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা 1200 টাকা ভাই।
চাইতেছেন, বেচা বিক্রি একদম।
জি, 1000 টাকা একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। সোহাগ ভাই এটা কি কবুতরের জোড়া ভাই?
এটা ময়না ঝাঁক ভাই।
ময়না ঝাঁক কবুতর।
জি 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 জি, ডিমে আছে।
ময়না ঝাঁক কি ডিমে আছে? ডিমে আছে আলহামদুলিল্লাহ। ডিমে যেটা বসা ওটা হচ্ছে মাদি, আর উপরেরটা নর না?
জি জি জি।
এই যে দর্শক দেখেন কবুতর কিন্তু দুইটা ডিম অলরেডি কমপ্লিট। ডিমের বয়স কয়দিন ভাই?
এটা জমা ডিম ভাই, জমে গেছে মনে হয়, আমি দেখি নাই।
কয়দিন হয়েছে ডিমের বয়স?
5 দিন।
5 দিন না? 5 দিন তো অলরেডি কালো হয়ে গেছে ডিম।
জি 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 জি।
তো জমানো ডিম সহ এই পেয়ারটার দাম কত?
এই পেটে 1200 ভাই
1200 টাকা চাওয়া দাম না একদম?
চাওয়া দাম, একদম 1000 টাকা ভাই।
একদম কত? 1000 টাকা ফিক্সড।
জি ভাই।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে একটা ডেনিশ কবুতর, হলুদ ডেনিশ, আর একটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতর, কালো ম্যাকপাই।
জি ভাই।
কালো ম্যাকপাইটা আপনার মাদি কবুতর না ভাই?
জি জি জি
আর ডেনিশটা নর, এটা দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ দুইটাই রানিং।
জি ভাই, ফুল রানিং
তো সিঙ্গেল যদি কেউ চায় দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যদি কেউ জোড়াটা নেয় কত টাকা রাখবেন?
জোড়াটা নিলে ভাই 1500।
একদম ভাই?
জি ভাই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1500 টাকা, আরও 300 টাকা কম, জোড়া নিলে মাত্র 1200 টাকায় নিতে পারবেন।
আচ্ছা 1200 টাকা জোড়া নিলে 1200, আর সিঙ্গেল নিলে 700 টাকা পিস।
আর সিঙ্গেল নিলে 700 টাকা পিস, যেটাই নিক একদম।
জি ভাই।
সুপ্রিয় দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক জোড়া লাভবার্ড আছে। এটা কি লাভবার্ড ভাই?
এটা লুটিনীয় লাভবাট।
লুটিনো না?
জি জি জি
মাশাআল্লাহ। এটা লুটিনো কি রেড আই?
জি জি জি।
আচ্ছা, অরেঞ্জ না?
না, অরেঞ্জ অরেঞ্জ। জি জি জি।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লুটিনো অরেঞ্জ হুড, খুব সুন্দর একটা জোড়া।
জি জি জি,
তো এই জোড়াটার বয়স কীরকম সোহাগ ভাই?
এটা ফুল রানিং ভাই।
Full running.
জি, প্রথম ডিম দিছিল, আমি ডিম সহ আনছিলাম ভাইয়া।
আচ্ছা, ডিম সহ নিয়ে আসছিলেন, প্রথম ডিম পারছে না?
জি জি জি, পরে ওই জি জি উনি বইলা দিছে যে আপনি ডিম নেওয়ার পরে বসবে না, পরে 2 দিন 3 দিন বসার পরে আর বসে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এখন আবার ডিমগুলো ফালাই দিছে, এখন আবার ব্রিডিং করতেছে, আশা করি এক সপ্তাহের ভিতরে আবার ডিম কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, এখানে আপনার ই কোনটা ভাই, ওই মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল ফিমেল আমি বলতে পারতেছি না, কিন্তু এটা নর্মালি কনফার্ম আছে, ব্রিডিং করতেছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
এটা ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি,
এটা কি চাচ্ছেন না একদম?
এটা চাওয়া দাম, হালকা কিছু। আচ্ছা, একদম ৫,০০০ টাকা ভাই, ৫,০০০ টাকা।
একদম কত? ৫,০০০ টাকা লাস্ট প্রাইস।
জি জি, এটার সেট আপটা সহ দিয়ে দেবো যেটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে খাঁচা খোঁচা যা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এখানে যা খাঁচা খোঁচা যা সহ যে সেট আপ আছে, এই সেট আপ এইভাবেই আপনারা নিতে পারবেন। দাম থাকবে ভাই কত বলছেন?
একদম ৫,০০০ টাকা রাখা যাবে এটা।
একদম ৫,০০০ টাকা ইনশাল্লাহ। যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন পাখিগুলো খুব সুন্দর দেখতে কিন্তু মাশাল্লাহ। আর লাভবার্ড পাখি তো এগুলো এমনিতেও দেখতে অনেক অনেক চমৎকার লাগে, অনেক সুন্দর লাগে। দেখেন যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ, মানে অনেক কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র ৫,০০০ টাকায় খাঁচা সহ ফুল সেট আপ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বাজরিগার পাখি রয়েছে, খুব সুন্দর বাজরিগার পাখি। আর এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, মানে অনেক চমৎকার দেখতে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জোড়া রয়েছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সোহাগ ভাই, এই জোড়াটা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
জি ভাই,
রানিং রানিং না?
হ্যাঁ ফুল রানিং ভাইয়া। জি জি
মাশাল্লাহ। তো ভাইয়ের কাছে কিন্তু বরাবরই পাখির কালেকশনগুলো থাকে, বিভিন্ন প্রজাতির পাখিগুলো নিয়ে ভাই কাজ করেন। তো যারা পাখি প্রেমী আছেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সোহাগ ভাই, বাজরিগারগুলো প্রাইস কীরকম ভাইজান?
জি ভাই, বাজিকের গুলো ভাই এটা আমার চাওয়া দাম হয়েছে এই সেট আপটা সহ ১৭০০ টাকা।
১৭০০ টাকা চাওয়া দাম এই ফুল সেট আপ সহ।
জি
এখানে যে সেট আপে খাঁচাটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার চাইনিজ খাঁচা, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন।
জি জি জি,
চাইনিজ খাঁচা দিয়ে যারা সেট আপ নেবেন ১৭০০ টাকা একদম, একদম ১৫০০ টাকা ফিক্সড।
না ১৫০০ টাকা একদম।
এখানে হাড়িও পাবে এবং খাওয়ার বাটি, পানির বাটিও পাবে।
জি জি জি, আর এই নর্মাল খাঁচাতে নিলে ১২০০ টাকা।
আর এরকম খাঁচা দিয়ে বাজরিগার নিলে ১২০০ টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি,
এখানে আরও বাজরিগার আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন,
ডিম আছে ভাই, আমি ডিম যেটা আছে
এটা কিন্তু মালার উপরে বয়ে রয়েছে, দেখছেন, মানে দোলনার উপরে। খুব সুন্দর একটা জোড়া। তো এই জোড়াটার প্রাইস কিরকম? সেম।
সেম একই দাম।
আচ্ছা, সেম দাম থাকবে।
এই খাঁচা দিয়ে নিলে ১২০০ টাকা,
এই খাঁচা দিয়ে নিলে ১২০০ আর এই খাঁচা দিয়ে নিলে ১৫০০ টাকা।
১৫০০। আরও আছে ভাই, ডিম আছে।
এই যে দেখেন বাজরিগার, এটা ডিম সহ আছে না?
জি জি জি,
মাশাআল্লাহ, এই যে ডিমে বসে আছে। হ্যাঁ, ডিমে তা দিচ্ছে সম্ভবত পাখিটা।
ওটা মাদি ভাই।
এটা মাদি পাখি না, মানে মেয়ে পাখি।
জি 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 জি, আরও আছে ডিম।
আর এইটা হচ্ছে পুরুষ পাখি। দেখেন আপনারা, খুব চমৎকার, এটাও ডিম সহ। এটা ডিম সহ প্রাইস কত ভাই?
জি, আর নিচে একই দাম ভাই।
এই যে কয়টা ডিম আছে এখানে?
দেখি নাই ভাই, 5টা 6টা 8টা ডিম পারে, 7টা ডিম পারে।
5টা 6টা 7টা 8টা এরকম ডিম পারে না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর কোথায় আছে?
এই যে এখানে আছে ভাই।
এটাও কি ডিম সহ?
হ্যাঁ, এটাও ডিম সহ।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই জোড়াটাও কিন্তু ডিম সহ আছে। সো যারা নিতে চান ডিম সহ পাখিও ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তবে দামের ক্ষেত্রে কিন্তু কোনো তারতম্য নেই। দামের ক্ষেত্রে আপনি ডিম সহ নিলে যেই প্রাইসটা থাকবে, ডিম ছাড়া নিলেও একই প্রাইস থাকবে।
এখানেও ডিম আছে ভাই,
এই যে দেখেন, এই বাজরিগারের জোড়াটাও কিন্তু ডিম সহ এখানে রয়েছে, নিতে পারবেন ইনশাল্লাহ, যার যেরকম পছন্দ। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হয়তো, খুব সুন্দর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এখানে এক জোড়া ঘুঘু আছে। তো এটা হচ্ছে আপনার মিনি ঘুঘু বলে অনেকে, অনেকে আবার ডায়মন্ড ডাব বলে।
ডায়মন্ড ডাব।
তো আসলে এটার মূলত নাম হচ্ছে আপনার ডায়মন্ড ডাব, ঠিক আছে?
জি জি
মানে এটা হচ্ছে অনেক ছোট প্রজাতির একটা ঘুঘু। এটা দেখতে অনেকটা চমৎকার। এবং এই পেয়ারটা কি আপাতত রানিং আছে?
জি ভাই, ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, নর্মাদি কনফার্ম।
জি জি জি।
এই পেয়ারটার দাম কত?
এই প্যাকটার দাম 1200 টাকা।
1200 টাকা।
জি,
আচ্ছা, এটা কি চাওয়া দাম নাকি একদম?
একদম 1000 টাকা রাখা যাবে এই প্যাকটা,
একদম 1000 টাকা। কি শুধু পাখি?
শুধু পাখি।
আর সেট আপ সহ
সেট আপটার দাম হয়েছে ভাই 800 টাকা।
800 টাকা। এই খাঁচা সহ পুরো সেট আপ 1800 টাকা, 1500 টাকা।
জি, 1800 টাকা আছে। আচ্ছা, 1500, 1500 ভাই,
ফুল সেট আপ নিলে 1500 টাকা।
1500। জি
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ঘুঘু রয়েছে ভাইয়ের কাছে। এগুলো কিন্তু আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু, বাংলাদেশি না, অস্ট্রেলিয়ান ঘুঘু।
জি জি জি
তো যারা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু প্রেমী আছেন বা পালতে চান, অনেকদিন ধরে খুঁজতেছেন, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই অস্ট্রেলিয়ান ঘুঘুর কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার সব অস্ট্রেলিয়ান ঘুঘু। আর এগুলো কি আপনার মেল ফিমেল আছে ভাই?
জি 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 জি।
মেল ফিমেল আছে না? আলহামদুলিল্লাহ। এখানে কত পিস ঘুঘু আছে সর্বমোট?
এখানে ভাইয়া 4 জোড়া 8 পিস।
8 পিস ঘুঘু আছে। কেউ যদি সব একসাথে নেয় একটা ডিসকাউন্ট হবে তো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আর এক এক পিস বা এক এক জোড়া কত করে চাইতেছেন?
জি ভাই, জোড়া 800 টাকা।
800 টাকা জোড়া থাকবে এক জোড়া নিলে।
জি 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 জি।
আর যদি এখানে কয় জোড়া বলছেন?
4 জোড়া।
4 জোড়া।
জি,
এই 4 জোড়া একসাথে নিলে কত রাখবেন?
একসাথে নিলে 2800 টাকা।
2800 টাকা। 4 জোড়া একসাথে নিলে 700 টাকা করে জোড়া, চার সাথে 2800 টাকা একদম থাকবে।
জি ভাই, 2800 টাকা। জি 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 ভাই।
তো দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে ইনশাল্লাহ কেউ নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই 4 জোড়া ঘুঘু সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন আপনারা ঘুঘুগুলো খুব চমৎকার দেখতে, ঘুঘুগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব চমৎকার কিছু কোয়েল পাখি রয়েছে। এই কোয়েল পাখিগুলো কিন্তু একটু আনকমন আর ইউনিক কালারের। আমরা সচরাচর যে কোয়েল পাখিগুলো দেখি এটা কিন্তু সেরকম না, এটার কালারটা একটু অনেকটা লাইট ওয়েট, মানে একদম ইউনিক কালার, ঠিক আছে?
জি জি
তো এগুলো কি রানিং ভাই? ডিম ডুম পারে?
জি ভাই, রানিং রানিং, ডিম পাড়া শুরু হয়ে গেছে।
রানিং না?
জি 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 জি
ডিম পাড়া অলরেডি শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। তো অনেকেই কোয়েল পাখির ডিম খাওয়ার জন্য কোয়েল পাখি পেলে থাকেন, অবশ্য অনেকে আবার বাচ্চা কাচ্চাদেরকে ডিম খাওয়ানোর জন্য কোয়েল পাখি পালেন। তো আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এখানে মোটামুটি আপনার 9-10 পিস আছে এরকম না ভাই?
জি জি, 9 পিস আছে,
9 পিস। 9 পিসের দাম কত একসাথে?
9 পিস 900 টাকা ভাই।
100 টাকা পিস।
জি,
9 পিস 900 টাকা,
আর কোনো ভাই যদি একসাথে নেয় 800 টাকা।
মানে এক পিস এক পিস নিলে 100 করে পিস, আর একসাথে নিলে 800 টাকা ফুল প্যাকেজটা।
জি, 800। জি ভাই, জি
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি মুরগির বাচ্চা রয়েছে, সাথে একটা মা মুরগি সহ। দেখেন আপনারা, মানে ফুল একটা প্যাকেজ। যারা নিতে চান মুরগির কালেকশন, এগুলা দেশি মুরগি। আসলে দেশি মুরগি কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি, তবে অনেক এলাকায় আছে এরকম এখনও যে দেশি মুরগিগুলো কিন্তু খুব একটা পাওয়া যায় না যতটুকু চাহিদা। তো যাই হোক, দেশি মুরগি খুব ভালো একটা জিনিস, because এদের কাছ থেকে আপনার ফরেন মুক্ত, কেমিক্যাল মুক্ত মাংস পাওয়া যায় এবং ডিম পাওয়া যায়।
জি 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 জি
তো যারা হচ্ছে এগুলো নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন সোহাগ ভাইয়ের সাথে। সোহাগ ভাই, বাচ্চা কয়টা ভাই এখানে?
জি ভাই, বাচ্চা আছে 10 পিস ভাই।
10 পিস বাচ্চা সহ এই মুরগিটার দাম কত?
জি, এই মুরগির দাম ভাই আর 3200 টাকা,
3000 টাকা। একদম কত রাখবেন?
একদম 2800 টাকা রাখা যাবে।
2800 টাকা, একদম 2800 টাকা।
জি জি জি, বাচ্চা বড় হয়ে গেছে আর ভ্যাকসিন করা ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা অলরেডি অনেক বড় হয়ে গেছে দর্শক, এবং একই সঙ্গে এই বাচ্চাগুলো ভ্যাকসিন করা রয়েছে। যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু কবুতর আছে। এখানে 1 2 3 4 5, 5 পিস কবুতর। হ্যাঁ, 5 পিস কবুতরের মধ্যে একটা কালো ড্যানিশ আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা নর,
কালো ড্যানিশ যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর।
নর
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর কবুতর। এখানে একটা আছে ক্রিম কালারের, এটা কি গিরিবাস?
গিরিবাস।
গিরিবাস কবুতর। এখানে আছে একটা কিং কবুতর, এটা হচ্ছে কিং নর না মাদি?
জি, এটা নর, গিরিজেলটা নর,
আর গিরিজেল, গিরিজেলটা নর। আর ওইটা কি?
ওইটাও নর।
ওইটাও নর না?
জি জি জি, এটা কিংটা যদি নেন 1200 টাকা, আর এই ডেনিশটা 1200 টাকা।
তো এগুলো কোনটার দাম কত ভাই? আচ্ছা, ডেনিশটাও 1200 টাকা।
জি, এটা চাওয়া দাম।
আচ্ছা, গ্রিজেলটা
গিরিজেলটা হচ্ছে 600 টাকা।
600 টাকা, এটাও চাওয়া দাম।
জি, এটাও চাওয়া দাম।
আর গিরিবাস দুইটা কোনটার দাম কত?
গিরিবাস দুইটা 400 টাকা পিস, 800 টাকা।
800 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তো এগুলো 400 টাকা পিস থাকবে দর্শক বন্ধুরা, ওইটা থাকবে 600 টাকা, আর এই দুইটা থাকবে 1200 টাকা পিস।
জি, চাওয়া দাম।
এগুলো সবগুলো চাওয়া দাম, আলোচনা করার সুযোগ আছে।
আর যদি কোনো ভাই প্যাকেজটা নেয় মাত্র 2500 টাকা, 2500 টাকা।
প্যাকেজটা নেয় মাত্র 500 টাকা পিস।
জি
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মাত্র 500 টাকায় কিং পাচ্ছেন, 500 টাকায় ডেনিশ পাচ্ছেন, 500 টাকায় গিরিজেল পাচ্ছেন, একই সঙ্গে 500 টাকা করে দুইটা গিরিবাজও আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ 2500 টাকায় ফুল এই প্যাকেজটি। যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি একটা সিঙ্গেল একটা মোরগ। তো মোরগটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা মোরগ, ঠিক আছে। এটা কিন্তু আপনার গলা শিলা মোরগ, দেখতে পাচ্ছেন, গলা শিলা না ভাই?
জি জি জি, গলা
গলা শিলা, আর দেখতে কিন্তু অনেক চমৎকার।
দেশি মোরগ ভাই।
দেশি মোরগ না?
জি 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 জি, অরিজিনাল।
অরিজিনাল ভাই? মাশাল্লাহ, ঝুলটা দেখেন। সোহাগ ভাই, এই মোরগটা কি একদম রানিং মোরগ?
জি ভাই, ফুল রানিং ভাই।
ব্রিডিং করে না?
জি জি, এগুলো বাচ্চা কাচ্চা আমার গলা ছেলে আসছে।
আচ্ছা আচ্ছা, গলা শিলার বাচ্চা কাচ্চা গলা শিলাই আসছে।
জি জি, এটা 1500 টাকা ভাই।
দাম কত চাইতেছেন এই মোরগটা?
জি, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি,
আচ্ছা দর্শক, এই মোরগটা একদম ১২০০ টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি জি, যদি কোনো ভাই দিয়ে খাইতে চায় এই মোরগটা খাইতে পারবো ইনশাল্লাহ।